গেছে। সামান্য বর্তমানে এসআইআর নিয়ে আমরা অনেকেই ঘুম ছেড়ে দিয়েছি, খাওয়া ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? এই সামান্য পেরেশানির মধ্যে মানুষের দেওয়া পেরেশানিতে পেরেশানি হয়ে অনেকে কি করছে, গলায় দড়ি, বিষ খাওয়া করে না, করে না, এইগুলি করছে। কিন্তু মানুষ তো ভাবে না, এই যে এখানে তো শেষ নয়, হয়তো ধরে নিয়ে ডিটেনশন ক্যাম্পে দিক, মৃত্যু দিক, মেরে দিক, যাই হোক মরে তো যাবে, যাবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে সেই জায়গার জন্য যে কিছু করার দরকার ছিল সেটা আমাদের মগজে নাই, সেটা আমাদের মগজে নয়। এই জন্য করে মোমেন যারা হয় এদের এই সমস্ত ভয় এদের দিলের মধ্যে থাকে না। এরা জানে দুনিয়ায় মরলে কি আর বাঁচলেও কি। মোমেন যারা হয় তারা কি করে, মৃত্যুর জন্য তৈরি হয়ে থাকে। আমার সোনার ভাই, তাই মোমেন কোনোদিন কাপুরুষ হয় না। মোমেন হয়, হ্যাঁ, ইমানদার মোমেন যারা হয় তারা হয় সর্বদা সব সময়ের জন্য বীর পুরুষ। চলে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার রাসূল যখন সঙ্গী, এটা বলে শেষ করে দিচ্ছি, সঙ্গী সাথীদের নিয়ে যখন তিনি গেলেন হজ করতে, হজ করতে যাওয়ার পরে শরীর অসুস্থ, জ্বর জ্বর ভাব, তো হাঁটছেন, হাঁটা দেখে অবিশ্বাসীর দল আবু জাহেলের দল বলছে, আরে মুহাম্মাদের দলের অবস্থা দেখ, হ্যাঁ এদের শরীর অসুস্থ, এদের কি অবস্থা। এইভাবে যখন ঠাট্টা করতে শুরু করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি করো, তোমরা বীর সেনাদের মতো তোমাদের বুক ফুলিয়ে ফুলিয়ে তোমরা তওয়াফ করতে থাকো। আজ পর্যন্ত হাজী সাহেবরা গেলে দেখবেন ওই যে হজের সময় যায়, প্রথম তিন চক্কর রমল করতে হয়। রমল বলতে মানে দৌড়ে দৌড়ে যেমন চলে, বীর সেনারা যেমন চলে, বুক ফুলিয়ে ফুলিয়ে, আর এইভাবে দৌড়াতে দৌড়াতে আপনার রমল করতে হয়। অতএব আমাদের শরীর অসুস্থ নয়, আমরা মুসলিমরা আমরা হলাম বীর পুরুষ। সেটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিলেন এবং সেইভাবে কি করলেন, ওই হজ করতে শুরু করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এগুলি চালু থাকবে। আমার বলার উদ্দেশ্য হলো এগুলি যে আজকে মুমিন মুত্তাকি পরহেজগার যারা হবে, ভয় থাকবে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যদি থাকে আর নবীর তরিকা যদি মেনে চলতে পারি, আপনি যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, আমি আপনি হব কামিয়াব। দুনিয়া ইনকাম করবেন, দুনিয়া চাকরি করবেন, ব্যবসা করবেন, আল্লাহ তো নিষেধ করেন নাই। আপনি সকালবেলা ফজরের নামাজ পড়ে হালাল উপার্জনের জন্য যে যে প্রফেশনে আছেন আপনি বার হয়ে গেলেন, আপনি জোহরের সময় জোহরের নামাজ পড়লেন, করলেন দুনিয়ার কাজ, ইবাদতে লিখলো আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দুনিয়ার কাজ ঘুমানো হলো, নামাজের টাইমে নামাজ পড়লেন, কিন্তু চব্বিশ ঘন্টা ইবাদত লিখলেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
পুরস্কার উম্মতে মুহাম্মাদের জন্য পুরস্কার। এরপরেও যদি মানুষ নামাজ না পড়ে, এরপরে যদি আল্লাহকে না ডাকে, সেই দিনকে যদি বলে যে বান্দা তুই আমার জন্য কি করেছিস, সেই দিনকে যদি বলে আল্লাহ আমি সময় পাইনি, তাহলে এর থেকে হতভাগার কেউ আছে বলে মনে হয়? আমি একটা উদাহরণ সবসময় দিয়ে থাকি না, যে অনেকে বলে শরীর খারাপ, শরীর খারাপ কেমন খারাপ? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে তোমার কি শরীর আরো খারাপ? আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর শরীরে পোকা ধরলো, পোকা ধরার পরে পোকা পড়ে যায়, আইয়ুব নবী আবার পোকাটাকে তুলে শরীরে দেয়, হে পোকা তোর জন্য আমার আল্লাহ আমাকে রিজিক বানিয়েছে, খা তুই যত পারিস খা।